অনেক দিন আগে থেকে এই প্রোগ্রামটা ছিল আমার। অত্যন্ত মন খারাপ, মনের মধ্যে অনেক ব্যথা, তবুও আজকে যেতে হচ্ছে আমাকে। আমার ছোটো আব্বার কথা না শুনলেই না, ছোটো আব্বা যদিও রাগ করে আর বকে, তাই যাচ্ছিলাম। আমি তো একটু দুষ্টু, সেজন্য বকে। তবে যাই হোক, বেরিয়ে যখন পড়েছি সকাল সকাল বাব্বাটা ঘুরতে, মিষ্টিটা কেনা হয়েছে আমাদের। যাব কোথায় চলেন দেখি, প্রোগ্রাম তো আছেই আগে থেকে। রাস্তায় যেতে যেতে অনেক গল্প, গল্প বলতে ছোটো আব্বার সাথে আমার বন্ধুর মতোই সম্পর্ক। রাস্তায় যেতে যেতে অনেক গল্প হলো, মানে আমাদের বাড়িতে বিপদ ছিল আগের দিনে, সে বিপদটা কাটিয়ে আজকে আবার বেড়াতে যাওয়াটা কেমন দেখায়। আরও বিপদ আছে, সব বিপদ হয়তো বলতে পারছি না, যদিও আমরা ভিডিও করি বলে হয়তো দিতে হচ্ছে ভিডিওটা আজকের। তবে যাই হোক, অনেক সুন্দর লাগছে আমার এই আজকে ঘুরতে যাওয়াটা। মন খারাপের মাঝেও ঘুরতে যাওয়া হবে। পৌঁছে গেছি কিন্তু খালাম্মুর বাড়িতে। খালাম্মুকে দেখানো যাবে না, কেননা খালাম্মু ক্যামেরার সামনে আসবে না। এটা বড় ভাই, পিছনে যেটা ছিল সে ছোট ভাই। আমরা পৌঁছে কিন্তু প্রথমেই ভাতে এসেছি, কেননা দুপুর টাইম, ভাত খেতে হবে। প্রথমে ছিল আলু ভাজা, একটা সবজি সব রকম দিয়ে, আর মাছ ভাজা। আর কাঁসার থালায় খাবার খাই সবাই, কিন্তু এখনও কিছু কিছু বাড়ির ঐতিহ্য যে এখনও সবসময় এভাবেই খায়। তবে ভাতের সঙ্গে কিন্তু এই ছিল আরও ছোলার শাক আর মটন ছিল, মটনের সঙ্গে ডাল ছিল। এই ছোলার শাকের অনেক গল্প আছে। ছোলার শাকটা যদিও আমরাই নিয়ে গেছিলাম, এই ছোলার শাক দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু আমাদের যাওয়া। আর দেখা, এখানে আরও অনেক কিছু আছে যেগুলো বলা যায় না। এই ছোলার শাক দেখে আমার মা ছাড়া কিছুরই মনে পড়ে না। আমার মা ছাড়া এই সবজি বলেন আর আইটেমটাই বলেন, কোনোটাই সম্পূর্ণ না, অসম্পূর্ণ তাই মনে হয়। তবে না, সেটা বাদেই যখন খেতে হবে তাই খাই। খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষ, বেরিয়ে পড়েছি চারিদিকটা ঘুরতে। যদিও আমি এদিকে এই রাস্তায় অনেকবার গেছি, কিন্তু খালামার বাড়িতে আমার কোনোদিন ওঠা হয় না, আজকেই হয়তো ফার্স্ট টাইম। আর বহুত আগে একবার গেছিলাম, অনেক বছর আগে। সব কিছু মিলে আজ অনেক দিন পর বলে ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প আড্ডা হবে। ধীরে ধীরে গুটি গুটি পায়ে পিছন দিকে গেছি। পিছন দিকে সবই মাঠ, সবই মাঠ, আর সব জমি মনে হয় বাড়ি থেকে যতদূর যেতে পারবে সবটাই আমার খালাম্মার।
ঘুরতে ঘুরতে গেছি, মাঝে একটা পুকুর আছে বড়, কিন্তু একটুও পানি নেই, শুকিয়ে গেছে পানিটা, বালি মাটি বলে। মাঠ দেখতে গেছি, মাঠের আকর্ষণ ছিল মটর শাক। অনেকেই খায়, সবাই পছন্দ করে, হয়তো কেউ না পছন্দ করতেও পারে। আর এই যে এখন এই জমিতে এইরকম আবাদ কেউ করে না, যেটা এই বড় বড় গাছগুলো দেখছেন, এটা অন্য কোনো গাছ নয়, এগুলো হচ্ছে আড়হল গাছ। যে অড়হলের ডাল আমরা খাই, সেই অড়হল গাছ এত বড়ই হয়। অনেকেই হয়তো চেনেন না, তাই আমার আজকের এই ভিডিওটা এইভাবে বলা। ভাই করেছে, সঙ্গে আরও সবজি ছিল, তার সাথে আরও আবাদ বলতে গেলে গম, মুসুরি, রাই, শীতকালে ধরেন অনেক কিছুই আবাদ হয়। সব কিছু দেখে বেশ মনটা ভরে গেল। ফের বাড়িতে চলে আসলাম আমরা। এটা ছোট ভাই, আমরা কিন্তু বাড়ির দিকে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, এবার যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে বাবুটার নামটা কিন্তু আমার জিজ্ঞেস করা হয়নি, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে।